আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আখের রস, তীব্র গরমে আখের রস খেতে সে স্বাদ শরীরকে শীতল করে দেয়।
কয়বার দেওয়া লাগে?
মেলাবার দিত।
রস না বাড়াইতেই থেকে দেখি। গ্যান্ডারির রস করার মেশিন। কয়টা গ্লাস বিক্রি করো?
10 টাকা গিলাস।
প্রতি গ্লাস মাত্র 10 টাকা। গরমের সময় আসলে তৃষ্ণা মেটানোর জন্য সবাই আসে এ সময় গ্যান্ডারির রস খাওয়ার জন্য। আপনারাও আপনাদের এই প্রখর রোদে তৃষ্ণা মেটানোর জন্য আপনার পাশে যদি এরকম গ্যান্ডারির রস করা কোনো ভাইরা এসে থাকে, তাহলে অবশ্যই শরীরকে শীতল করার জন্য এক গ্লাস খেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।